জিয়ার কাকুর জন্য দোয়া রইল, সে আমাদের জন্য এত বড় একটা সেতু করে দিচ্ছে। আগে আমাদের স্কুলে আসতে দেরি হতো, এখন দেরি হবে না, এখন আমরা খুব সহজে চলে আসতে পারবো।
আগে কিভাবে আসতে স্কুলে?
নৌকায় করে।
নৌকায় করে। কোন ক্লাসে পড়ো তোমরা?
সিক্সে।
এই কাজ আর সর্বোচ্চ গেলে 3 দিনের ভিতরে আমি শেষ করে দেবো, 3 থেকে 4 দিন।
আচ্ছা, এটা করার উদ্দেশ্য কি ছিল ভাই আপনার?
এই দেখেন নৌকায় কিভাবে লোক আসতেছে, এই যে লোক পারাপারিতে কত দুর্ভোগ। এটা এখন পানি কম, যখন পানি বাড়ে বর্ষার সময় তখন পানি ওঠে ওই পর্যন্ত, তখন আরো সমস্যা চলে।
কতদিন লাগবে ভাই শেষ হতে?
3 থেকে 4 দিন। এই ব্রিজটা করার পরে আমি এখন যা বুঝতেছি, মানুষ মরে যাওয়ার পরে কোনো কিছু তো সাথে যাবে না, তো এই স্মৃতিটা মানুষের সবসময় মনে রাখতে। আর আমার মনে হয় এর যে সবটা আমি কবরে বসেও পাবো আমার মনে হয়।
হাজার হাজার মানুষ তার জন্য দোয়া করে।
এই দেখেন, এই যে বাচ্চা, স্কুলের বাচ্চা সবাই এই আমাদের এই পাড়ার এই স্কুল প্রতিষ্ঠানে পড়াশোনা করে, এরা ওই পারতে আসে। অনেক সময় নৌকায় আসতে গিয়ে ক্লাসে মিস হয়ে যায়, নৌকা মাঝি থাকে না, অনেক লোকজন মানে আসে পার হওয়ার সময় পায় না, ক্লাস শুরু হয়ে যায়, অনেকের বাচ্চা পড়ে যাওয়ার ভয় আছে। এই জন্যই মূলত এই ব্রিজটা আমার করা।
ভাই, এত টাকা ব্যয় করে আপনি না করে তো অন্য কিছু করতে পারতেন, আপনার কাজে লাগাতে পারতেন, তাই না?
আমার এই কাজটাই পছন্দ হয়েছে। বাচ্চা কাচ্চা অনেক পড়ে যাওয়ার ভয়, যখন বর্ষার সময় আসে তখন পানি তো অনেক উপরে উঠে যায়, তখন আমাদের পড়ে যাওয়ার ভয় থাকে, বাচ্চা কাচ্চা অনেক সময় বইটা ভিজে যাবে, পড়ে যাবে, এই কারণে মূলত এই ব্রিজটা করা।
কত টাকা ব্যয় হবে আপনার এখানে?
4 থেকে 5 লক্ষ টাকা একটা বাজারে আছে।
4 থেকে 5 লক্ষ টাকা তো অনেক টাকা ভাই, এত টাকা খরচ করে আপনি যে এটা করছেন, কোনো উদ্দেশ্য আছে কিনা আপনার?
না, আমার কোনো উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চা করলে মনে করেন এই 4-5 লাখ টাকা সামান্য একটা টাকার জন্য আমি যে সম্মান পাচ্ছি, অত্র এলাকার লোকজন যেভাবে আছে সম্মান দিচ্ছে আমার, তাতে আমি খুব খুশি। সামান্য যে কটা টাকার জন্য এত সম্মান করতেছে লোক আমার, আপনি নিজে থেকে নিজে খুব ধন্য, গর্ব করতেছি যে সামান্য 4-5 লাখ টাকার জন্য অত্র এলাকার লোক যে কত খুশি, সেই সাথে আমিও খুশি। জীবনে আমি অনেক কাজ কম বেশি করেছি, অনেক জায়গায় দান দান করেছি, তা সর্বোচ্চ আমি এই ব্রিজটা করার পরে যেভাবে সম্মান পাচ্ছি, এই স্মৃতিটা যদি আমি মারা যাওয়ার পরও মনে হয় মানুষ মনে রাখবে।
এখানে নৌকায় পারাপারে তো আমরা অনেক প্রেশানিতে ছিলাম। ওপাশে ঝিকরগাছায়, এপাশে মনিরামপুর উপজেলা, দুই উপজেলার সেতু বন্ধন। আমরা ওই উভয় পক্ষের উপজেলার লোক একমত পোষণ করেছি। আমার ভাই মোহাম্মদ জিয়াউর রহমান, প্রবাসী মালয়েশিয়া, সে নিজস্ব অর্থ খরচ করে প্রায় 5 লক্ষ টাকার অধিক খরচ করে আমাদের দুই উপজেলার মানুষের যে সেতু বন্ধনটা তৈরি করেছে, যে আমাদের অনেক সময় আমরা ছাত্রছাত্রী আসেও নৌকা পাই না, অনেক ডাক্তার রুগী নিয়ে বিলম্ব করতে, যার কারণে আমরা এই বিলম্ব থেকে, এই পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য সেটা সৎ উদ্যোগ নিয়েছে।
উজ্জ্বলপুর শহীদ মুক্তিযুদ্ধ দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক। আমি এখান থেকে পারাপার করার ব্যবস্থা, নৌকা পারাপার হয়। আর এই ডুমুরখালী গ্রামের প্রবাসী জিয়াউর রহমান তার নিজস্ব উদ্যোগ নিয়ে, নিজস্ব অর্থায়ন দিয়ে এই সাঁকো নির্মাণের কাজ শুরু করেছে। এতে দুই পারে জনগণের হাজার হাজার মানুষের যাতায়াতের সুব্যবস্থা, সুবিধার্থে কাজটা শুরু করেছে।
থাকা, সুস্থ থাকা।
এরা
উন্নয়নমূলক কাজ করতে পারে।
অন্য অন্য মানুষের জন্য যেন ও খুবই উপকার করতে পারে, আমরা সেইটুক দোয়া করি। ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। খুদা হাফেজ।